হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটার নাম হচ্ছে প্লাভিট। দ্রুত রুচি স্বাস্থ্য বৃদ্ধির জন্য কার্যকরী সিরাপ প্লাভিট। প্লাভিট সিরাপটির জেনেরিক নেম হচ্ছে শরবত শেখ। প্লাভিট সিরাপটির উৎপাদনকারী ও বাজারজাতকারী কোম্পানি হচ্ছে বোটানিক ল্যাবরেটরিজ ইউনানি। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন বোটানিক ল্যাবরেটরিজের প্লাভিট সিরাপটির উৎপাদন, কার্যকারিতা, সেবনমাত্রা, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত তথ্য। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আপনারা যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লাভিট সিরাপের উপাদান উপাদান হিসাবে এখানে উল্লেখ করেছে বদিয়ান, দারুচিনি, হিলকালা, জয়ফল, তাবে লেমন ও অন্যান্য উপাদান পরিমাণ মতো। প্লাভিট সিরাপটির কার্যকারিতা: সাধারণ দুর্বলতা, মানসিক অবসাদ, ক্ষুধামান্দা, রক্ত স্বল্পতা, হৃদকম্প, মহিলাদের শারীরিক দুর্বলতা ও ভিটামিন এ এবং সি এর অভাব কার্যকর। তাছাড়াও প্লাভিট দ্রুত রুচি স্বাস্থ্য বৃদ্ধি করতে কাজ করে। প্লাভিট সিরাপটি দ্রুত রুচি বাড়াতে অনেক সময় খাওয়া বাদ দিলেই রুচি কমতে থাকে। সেবনবিধি: প্লাভিট সিরাপটি এক থেকে দুই চা চামচ করে দৈনিক এক থেকে দুইবার সেবন করতে হয় অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হয়। পার্শ্ব প্রতিক্রিয়া: কোম্পানি প্লাভিট সিরাপটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে উল্লেখ করেনি, তবে প্লাভিট সিরাপটি সেবনে অনেকের ক্ষেত্রে শরীরে ব্রণ, অ্যালার্জি বৃদ্ধি, শরীরের পানি জমা, শরীর দ্রুত ফুলে যাওয়া মতো সমস্যা দেখা দিতে পারে। অনেকের ক্ষেত্রে পেটের গ্যাস ও বমি বমি ভাব দেখা দেয়। প্রতিনির্দেশ: কোম্পানি সিরাপটি সম্পর্কে কোনো প্রতিনির্দেশ উল্লেখ করেনি, তবে এতে ব্যবহৃত যে কোনো উপাদানের প্রতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সতর্কতা: কোম্পানি বলেছে প্লাভিট সিরাপটি নির্ধারিত মাত্রায় সেবন করিলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় না। প্লাভিট সিরাপটি অপ্রাপ্তবয়স্কদের সেবন না করাই উত্তম। যাদের ডায়াবেটিস, কিডনি ও লিভারের সমস্যা রয়েছে তারা এই ওষুধটি সেবন করবেন না। বিশেষ সতর্কতা: আমার ভিডিওটি দেখে অনুপ্রাণিত হয়ে কেউ ওষুধটি সেবন করিবেন না। আমি এই ভিডিওটি করেছি আপনাদেরকে এই ওষুধটি সম্পর্কে বেসিক ধারণা দিতে। আমার কথা বা বর্ণনা প্রেসক্রিপশনের বিকল্প হিসেবে বিবেচনা করা যাবে না। সকল ওষুধ সেবনের পূর্বে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন, কারণ চিকিৎসক রোগীর সকল দিক বিবেচনা করে ওষুধ নির্বাচন ও ডোজ নির্ধারণ করে থাকেন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন, আলো থেকে দূরে রাখুন, ঠান্ডা ও শুকনো স্থানে রাখুন। ধন্যবাদ।